মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে জিনিসগুলো মানুষদেরকে দিচ্ছি আসলেই যেন এগুলো কাজ করে এবং প্রোডাক্টগুলো যেন আসলেই সেই লেভেলের হয় যে হ্যাঁ, যার যেই প্রবলেম সেটা যেন সলভ করতে পারে। এই উদ্দেশ্যটা আসলে সবার সবসময় থাকে না, এই ভালো উদ্দেশ্যটা। তো এইটা আমার ভালো লেগেছে।
মিম, এই যে শুভেচ্ছা দূত হয়েছেন, এখানে তো সময় দিচ্ছেন, আবার আহ, চলচ্চিত্রের জন্য সময় দিচ্ছেন, এই দুইটার মধ্যে কিভাবে মানে ব্যালেন্স করবেন?
হুম। হুম, হুম, হুম। ওইটা আসলে ব্যালেন্স হয়ে যায় ভাইয়া, কারণ এখানে যখন আমরা কাজ করব ডেটগুলো আগে থেকেই লক থাকে। আবার আমরা যখন ফিল্মের শুটিং করব সো সেটাও আমাদের অনেক আগে থেকেই জানানো হয়, মিনিমাম তো দুই তিন মাস আগে থেকে আমরা জানি। সো ওইভাবে কমিউনিকেশন করে ডেটগুলো লক করা হয়।
প্রত্যেক তারকার কিছু ভক্ত থাকে, তারা তাকে অনুসরণ করে এবং তারকাদেরও একটা দায়বদ্ধতা থাকে যে কোন প্রতিষ্ঠানের বা কোন পণ্যের হচ্ছে তারা হচ্ছে এটা মানে মানে প্রচার করবে বা সেখান থেকে কতটুকু মানে আপনি এটাকে জেনে শুনে এসেছেন বা কতটুকু স্টাডি করে এখানে?
হুম। হুম, হুম, হুম। অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই জেনে শুনে এসেছি ভাইয়া, কারণ আমি কিন্তু সব ব্র্যান্ডের সাথে যুক্ত হই না এবং আপনার লিস্ট দেখলেও দেখবেন আমার ব্র্যান্ডগুলো একদমই ডিফারেন্ট টাইপের এখন পর্যন্ত যতগুলোতে কাজ করেছি। তো এই কারণে শুরুতেই বলে নিয়েছি যে আমি কিন্তু ওনাদের ক্রিম ইউজ করেছি, কারণ যেটা আমি ইউজ করতে পারবো আমি চাইবো সেটাই মানুষজন ইউজ করবো। তো
আরেকটা কোশ্চেন, যে কোন ক্রিমটা ইউজ করা হয়েছে বায়োজিনে?
ওনাদের আমি এখন যেটা ইউজ করছি এটা হচ্ছে হ্যাঁ, লোভা ক্লিয়ার এবং হোয়াইটেনিং, যেটা সানস্ক্রিন অ্যান্ড নাইট ক্রিম হিসেবেও ইউজ হয় এবং খুবই মানে আমি ইউজ করার পর রেজাল্ট পেয়েছি, হেলদি।
নোভা ক্লিয়ার। Because আপনারা জানেন, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমাদের বনানী ব্রাঞ্চ ইনাগুরেট করেছিলেন আহ, আমাদের মিম।
হ্যাঁ,
সেই সময় উনি আমাদের কাছ থেকে আহ, একটা প্রোডাক্ট নিয়ে সে- উনি ট্রাই করছেন। এতদিন পর্যন্ত দেখেন, two thousand twenty one, now is two thousand twenty three, long time উনি রিসার্চ করছেন, স্টাডি করছেন, নিজে প্রোডাক্ট ব্যবহার করছেন। দেন উনি তার সেফটি, ইফিকেসি পাওয়ার পর she decided that we want to work together.
এবং আজকে আরও কিছু প্রোডাক্ট আমি নিয়ে গেলাম যেগুলো এখনও আসে নাই, বাট এটা আমি আগে ইউজ করব, তারপরে আসতেছে।
একটু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে মানে কি কি কাজ হবে, টিভিসি বা।